যেটা যেটা লাগে আর কি এটা মাখতে সব রেডি। এই যে ধনে পাতা আছে, নিচে আম আছে। চন্দনা মহারানীর হাতে হামানদিস্তা, যত্ন সহকারে আস্তে আস্তে চটকাচ্ছে। আজকে আমরা খাবো বেল মাখা। এই যে বেল দেখো, গাছ পাকা বেল, ক্যান্ডিডেট সব চলে এসছে। এই যে তার সাথে কি কি দিয়ে মাখা হবে সেটাও দেখাচ্ছি। এই যে এখানে আম কুচি করা হয়েছে, আর এই যে ফাটাচ্ছে দেখো।
তোমার ঘর যদি ভাঙে না বেল খাওয়াইব।
তুমি ওইখানে বাড়ি দিতে ভেতরে কেমন বা বেরোয়
বলো না তো ভালো বেরোতে পারো।
ভালো। আরেকটা বাড়ি দাও, আরেকটা বাড়ি দাও।
থাকো,
এই যে একদম পাকা, দেখো না কি সুন্দর পাকা।
কি সেন্ট বেরোচ্ছে
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ। এই যে এখানে বেল ছাড়ানো হচ্ছে চামচ দিয়ে।
আমার আজকে মুন্ডু সে।
আর এই যে এখানে ধনে পাতা, এটাকে কি বলে, বিলাতি ধনিয়া বলে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে হচ্ছে আম, কাঁচা আম।
মানুষের মন
<laughs> এই আরেকটা
আর পুরস্কার দিয়ে দেবো।
ভালো লাগে তো, বিচিটা ভালো লাগবে না, কিন্তু এমনি এই যে পাকা বেলও খেতে দারুণ লাগে, টেস্ট, সেই টেস্ট।
বিচিগুলো খায় না বড় বিচি শুদ্ধই এত কিছু শরবত বানাই খাইতি কাজে দিত।
চন্দনা লাহা এটার হচ্ছে কি বলে, ন্যাড়া করে দিল, ন্যাড়া চাইছে চাইছে। দেখো বেল রেডি, যেটা যেটা লাগে আর কি এটা মাখতে সব রেডি। এই যে ধনে পাতা আছে, নিচে আম আছে, এই যে বেলের কাত, এই বিট নুন আর এই লঙ্কা, আর এখানে দেওয়া হয়েছে লেবু পাতা। তো এটাকে এখন চন্দনা দিয়ে চটকে চটকে মাখবে। মাখো।
একটু কাসুন্দি হলে ভালো হতো রে।
কাসুন্দি, লেবুর পাতা,
কি খাবা?
চটকে চটকে মাখা হচ্ছে, চটকে চটকে। ওই হামানদিস্তায় করে না, তাই না?
হ্যাঁ, ওই জন্য আমাদের।
আমাদের তো হামানদিস্তা নেই, আমাদের হাতে হামানদিস্তা।
হ্যাঁ,
এই চন্দনা মহারানীর হাতে হামানদিস্তা, যত্ন সহকারে আস্তে আস্তে চটকাচ্ছে। তো আমাদের বেল মাখা রেডি, সবার জন্য বাড়া হয়ে গেছে। একটা ছবি তুলে নিই।
কি হয়েছে?
চলো আমরা এখন খাবো। আপনাকে ডাক দাও।
আসবো
কম কি মানুষ, এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি, আমাদের বাড়ি একজন তার জন্য নিয়ে যাও, এদের বাড়ি একজন তার জন্য নিয়ে যাও, ওই বাড়ি একজন।
হুম,
মানুষ কতগুলো, 6 জন না 7 জন?
নাম দেখালে তো অন্য না, সব জায়গায় আমার নামটা আসে কেন রে?
তুমি হচ্ছে উদ্যোক্তা, উদ্যোগী হয়তো
সব জায়গায় আমার নামটাই আসে। এই খাওয়া খাবো কিন্তু সবাই।
না হয় চন্দনা।
পেট ভরে গেল বেল খায়। দিবাদি।